ময়মনসিংহ মেডিকেল কলেজের সামনে হইতে আসামি আপনার নাইম আহমদ ও আবদুল্লাহ, তারা বিভিন্ন আপনার এই সরকারি মেডিকেল হাসপাতাল হইতে আপনার ব্লাড, তারা আপনার রক্ত, মানুষের রক্ত চুরি করে তারা নিয়ে যেতেছিল। পরে সংবাদের প্রেক্ষিতে তারা ওই আপনার আমরা তাদেরকে দুজনকে আটক করা হয়। আটক করার পর তারা তারা আপনার বলতেছিল যে আপনার রক্তগুলা আপনার মানুষের যেগুলা এই ডিস্টা করে দেয়, যেমন পরীক্ষা করার পর এগুলা পালায় দেয়, তারপর এগুলা নিয়ে তারা আবার প্যাকেটজাত করে মানুষকে দিয়ে দেয়, মানুষকে দিয়ে এগুলা বিক্রি করা হয়। তার মানে বোঝা যাচ্ছে যে আমরা যে রক্তগুলা যে ব্যবহার করতেছি, রক্তগুলা কোথায় থেকে আসতেছে, কীভাবে আপনার যাচ্ছে আমরা জানতেছি না। এই রক্তগুলা মানুষের শরীরে ইউজ করার পরে মানুষের জীবনের ক্ষয়ক্ষতি করতে পারে, প্রাণহানি করতে পারে। তাদেরকে জিজ্ঞাসাবাদে জানা যাচ্ছে এটা চক্র বিশাল একটা চক্র। ময়মনসিংহ বিভিন্ন ক্লিনিকে আসলে বিভিন্ন ক্লিনিকে এবং হাসপাতালে এবং বিভিন্ন জায়গায় এদেরকে ছড়াই ছিটাইয়া মানুষের জীবন নাশক, মানুষের ক্ষতি করতেছে। এই চক্রটাকে আমরা আপাতত দুইজনকে আমরা গ্রেপ্তার করতে পারছি। রক্ত যারা পাচার করে মানুষকে, মানুষকে বিক্রি করে, এবং এরা দেখা যাচ্ছে এমন রক্ত তারা দেখা যাচ্ছে অনেক দিন হিরোইন এবং মাদক দ্রব্য যারা সেবন করে তাদেরকে রক্ত নিয়ে আসে, নিয়ে আসা নিয়ম যাদেরকে আপনার রক্ত যেখান থেকে অনুমোদিত সরকার অনুমোদিত ব্লাড ব্যাংক যেখান থেকে রক্ত নেওয়ার কথা, সারা এখান থেকে নেওয়া নিয়ে ওই ব্লাড ব্যাংকের কথা বললে তাদেরকে বিভিন্ন জায়গায় মানুষকে পাচার করে দেয়। এই এই পাচার করার কারণে মানুষের জীবনের জীবন হানি করতে পারে এবং মানুষের জীবনে আপনার এই অনেক ক্ষতি হতে পারে। এই জন্য আমরা এই চক্রটাকে দুইজনকে আপাতত আমরা গ্রেপ্তার করতে পারছি, তাদেরকে আইনের আওতায় নিয়ে আসতে পারছি এবং এই চক্রের সাথে এই চক্রের সাথে যারা জড়িত আছে তাদেরকে আমরা আইন আওতায় নিয়ে আসবো। এবং ময়মনসিংহ মেডিকেল কলেজের সামনে হইতে আসামি আপনার নাইম আহমদ ও আবদুল্লাহ, তারা বিভিন্ন আপনার এই সরকারি মেডিকেল হাসপাতাল হইতে আপনার ব্লাড, তারা আপনার রক্ত, মানুষের রক্ত চুরি করে তারা নিয়ে যেতেছিল। পরে সংবাদের প্রেক্ষিতে তারা ওই আপনার আমরা তাদেরকে দুজনকে আটক করা হয়। আটক করার পর তারা তারা আপনার বলতেছিল যে আপনার রক্তগুলা আপনার মানুষের যেগুলা এই ডিস্টা করে দেয়, যেমন পরীক্ষা করার পর এগুলা পালায় দেয়, তারপর এগুলা নিয়ে তারা আবার প্যাকেটজাত করে মানুষকে দিয়ে দেয়, মানুষকে দিয়ে এগুলা বিক্রি করা হয়। তার মানে বোঝা যাচ্ছে যে আমরা যে রক্তগুলা যে ব্যবহার করতেছি, রক্তগুলা কোথায় থেকে আসতেছে, কীভাবে আপনার যাচ্ছে আমরা জানতেছি না। এই রক্তগুলা মানুষের শরীরে ইউজ করার পরে মানুষের জীবনের ক্ষয়ক্ষতি করতে পারে, প্রাণহানি করতে পারে। তাদেরকে জিজ্ঞাসাবাদে জানা যাচ্ছে এটা চক্র বিশাল একটা চক্র। ময়মনসিংহ বিভিন্ন ক্লিনিকে আসলে বিভিন্ন ক্লিনিকে এবং হাসপাতালে এবং বিভিন্ন জায়গায় এদেরকে ছড়াই ছিটাইয়া মানুষের জীবন নাশক, মানুষের ক্ষতি করতেছে। তো এই চক্রটাকে আমরা আপাতত দুইজনকে আমরা গ্রেপ্তার করতে পারছি। রক্ত যারা পাচার করে মানুষকে, মানুষকে বিক্রি করে, এবং এরা দেখা যাচ্ছে এমন রক্ত তারা দেখা যাচ্ছে অনেকদিন হিরোইন এবং মাদক দ্রব্য যারা সেবন করে তাদেরকে রক্ত নিয়ে আসে, নিয়ে আসা নিয়ম যাদেরকে আপনার রক্ত যেখান থেকে অনুমোদিত সরকার অনুমোদিত ব্লাড ব্যাংক যেখান থেকে রক্ত নেওয়ার কথা সারা এখান থেকে নেওয়া নিয়ে ওই ব্লাড ব্যাংকের কথা বললে তাদেরকে বিভিন্ন জায়গায় মানুষকে পাচার করে দেয়। এই এই পাচার করার কারণে মানুষের জীবনের জীবন হানি করতে পারে এবং মানুষের জীবনে আপনার অনেক ক্ষতি হইতে পারে। এই জন্য আমরা এই চক্রটাকে দুইজনকে আপাতত আমরা গ্রেপ্তার করতে পারছি, তাদেরকে আইনের আওতায় নিয়ে আসতে পারছি এবং এই চক্রের সাথে এই চক্রের সাথে যারা জড়িত আছে তাদেরকে আমরা আইন আওতায় নিয়ে আসবো। এবং এটা এই চক্রটা যদি নির্মূল করা না হয় তাহলে মানুষের জীবনের অনেক ক্ষতি ক্ষতি হইতে পারে। তাই এই এই বিষয়টা আমরা খুব গুরুত্ব সহকারে দেখছি এবং আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে আমাদেরকে এই নজরে নিয়ে আসছে এবং আমরা এই চক্রের সাথে যারা জড়িত আছে তাদেরকে আমরা ওনাইতে নিয়ে আসবো। ধন্যবাদ। তাদেরকে আমরা কোর্টে আপনার প্রডিউস করবো। তাদেরকে দুজনকে জিজ্ঞাসা করবো, তাদের কোনো একাডেমিক সার্টিফিকেট নাই এবং তারা কোন এই এদেরকে কোনো এই রক্ত বিক্রি করার তার কোনো যোগ্যতাই নাই তারা তারা এবং তারা এক এক তারা একমাত্র চক্র, হ্যাঁ চক্র চক্র করে মানুষকে এই ধরনের ক্ষতি করে। পক্ষ তারা এই ব্যাপারে এই দুজনের বিরুদ্ধে অভিযোগ দায়ের করছে, তারা এই চক্রের সাথে জড়িত এবং এই জন্য তাদের বিরুদ্ধে আমরা আইনত নিয়ে আসছি।
গ্রেপ্তার দুই জড়িত আছে কিনা?
এটা আমরা তদন্ত করতেছি এবং এখানে দেখা যাচ্ছে যে হাসপাতালের আপনার বিভিন্ন সিরিয়াল নাম্বার দেওয়া আছে, এটা কি আসলে কি সঠিক সিরিয়াল নাম্বার নাকি এরা নকল করছে, এটা যাচাই করার বিষয় আমরা রয়েছে।
ওদিক বরুণ
আলামিন ভাই, এই আলামিন ভাই, কি কই? লতা।
ওইখানে তো আসামি দরকার নেই, আসামি তো।